বর্ষার সময় অনেকেই গ্যাংটক যেতে চাইছেন, কিন্তু রাস্তা বন্ধ থাকার কারণে অনেক সময় আপনারা গ্যাংটক যেতে পারছেন না। আজকের ভিডিওতে গ্যাংটক যাওয়ার একটা নতুন রাস্তার সন্ধান দেব। তার পাশাপাশি আপনারা যারা বাইক ভাড়া নিয়ে গ্যাংটক যেতে চাইছেন তারা কোথা থেকে একদম সস্তায় বাইক ভাড়া নিতে পারবেন, বর্ষার জন্য সেখানে কি কি অফার থাকছে, সমস্ত তথ্যই কিন্তু আজকের ভিডিওতে দেব। তার জন্য অবশ্যই পুরো ভিডিওটা দেখতে থাকুন। ধর্মতলা বাসস্ট্যান্ডের কাছে আসতেই আমরা দেখলাম আমাদের বাসটি দাঁড়িয়ে রয়েছে।
এখন দাঁড়িয়ে রয়েছে ধর্মতলাতে। আজ আমরা কলকাতা থেকে শিলিগুড়ি যাচ্ছি। তো ট্রেনের টিকিট পাইনি। অনেকেই চান যে কম খরচে এসি বাসে করে শিলিগুড়ি যাবেন, তাদের জন্য প্রার্থনা ট্রাভেলস কিন্তু একদম ঠিকঠাক। তো প্রার্থনা ট্রাভেলসের বাস কিন্তু আমার পুরো পিছনেই দাঁড়িয়ে রয়েছে। বাইরে থেকেই দেখতে পাচ্ছেন বাসটা দেখতে কিন্তু খুবই সুন্দর। তো চলুন ভিতরে যাওয়া যাক, ভিতর থেকে আপনাদেরকে দেখাবো।
এই বাসে বসার সিটের পাশাপাশি স্লিপার সিটও রয়েছে এবং বসার যে সিটগুলো রয়েছে প্রত্যেকটা সিটই কিন্তু পুশব্যাক রয়েছে।
সিটগুলোর সামনে কিন্তু প্রচুর পরিমাণে স্পেস রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন এসি কন্ট্রোলার রয়েছে, চার্জিং পয়েন্ট রয়েছে। তো আমার স্লিপার সিট রয়েছে, স্লিপার সিটটা চলুন আপনাদেরকে একটু দেখিয়ে দিই। ওটার জন্য এরকম স্টিয়ার দেওয়া রয়েছে। তো এখন কিন্তু একদম স্লিপার সিটের ওপরেই বসে রয়েছে। এটা কিন্তু ডাবল স্লিপার রয়েছে, এরকম কিন্তু দুজন আরামসে থাকতে পারবেন, অনেকটাই স্পেস রয়েছে। এখানে সামনে দেখতে পাচ্ছেন বোতল টোটল রাখার জায়গা রয়েছে, এখানে ব্ল্যাঙ্কেট দেওয়া রয়েছে, এখানে হচ্ছে চার্জিং পয়েন্ট রয়েছে আর এসি কন্ট্রোলার রয়েছে।
এখন কিন্তু ধর্মতলা থেকে আমাদের বাস ছেড়ে দিয়েছে, আর এখান থেকে ড্রাইভার দাদা দেখুন পুরো বাসটাকে অপারেট করছেন। এই বাসের টিকিট প্রাইসও কিন্তু অনেকটাই কম। আপনারা চাইলে রেড বাস অ্যাপ থেকে কিন্তু এনাদের টিকিট বুকিং করতে পারেন। এছাড়া ধর্মতলাতেও কিন্তু এনাদের অফলাইন কাউন্টার রয়েছে। এখন আমাদের পাশে দিয়ে কলকাতার ট্রাম কিন্তু ছুটে চলেছে। কিছুক্ষণের মধ্যেই এখন আমাদের বাস এসে পৌঁছেছে শিয়ালদা স্টেশনে।
যাবো আর একদিন থাকবো, সেকেন্ড হ্যান্ড গাড়ি করে দুজন আমাদের বাড়ি চলে আসবো। রাগ করিনিস তো? রাগ।
সন্ধেবেলার টিফিন কিন্তু বাসে কিনে নিয়েই উঠে পড়েছিলাম। তো এখন টিফিন করতে করতে বাইরে খুব সুন্দর দৃশ্য উপভোগ করতে পারছি। এখন কিন্তু কৃষ্ণনগরে আমাদের বাস হল্ট দিয়েছে, রাতে ডিনার করতে চলে এসেছি। তো আমি এখানে একটা চিকেন থালি অর্ডার করেছি।
রেস্টুরেন্টটা কিন্তু বেশ পরিষ্কার পরিচ্ছন্ন, আর অন্যান্য সমস্ত বাসও কিন্তু এখানে দাঁড়িয়ে রয়েছে।
তো এখন কিন্তু তো সকালবেলা আমাদের বাস এসে পৌঁছেছে ডালখোলাতে। কাল রাতে আপনাদের দেখিয়েছিলাম কৃষ্ণনগরে কিন্তু হল্ট দিয়েছিল প্রায় ত্রিশ মিনিটের মতো। তো ডালখোলা তো সকালবেলা কিন্তু দশ পনেরো মিনিটের জন্য হল্ট দিয়েছে, মানে যদি কারো ওয়াশরুম টশরুম করার থাকে বা চাটা খাওয়ার থাকে। তো অনেকেই জানতে চান যে বাসে ট্রাভেল করলে বাস কি হল্ট দেয়? তো বাস কিন্তু দু তিনবার হল্ট দেয়। আর এখান থেকে শিলিগুড়ি পৌঁছাতে এখনও প্রায় দু ঘন্টার মতো টাইম লাগবে। তো চলুন এখন ফ্রেশ হয়ে নেবো, দেন কিন্তু বাসে উঠে পড়বো। তো গুড মর্নিং সবাইকে। এখনও শিলিগুড়ি পৌঁছাতে আমাদের বেশ কিছুক্ষণ টাইম লাগবে। আর রাত্রিবেলা ঘুম কিন্তু একদমই ঠিকঠাক হয়েছে। আর জানালা দিয়ে এখন বাইরে যে দৃশ্যটা দেখা যাচ্ছে, চলুন আপনাদেরকে একটু দেখিয়ে দিই।
যতই বাস শিলিগুড়ির দিকে এগোচ্ছে ততই কিন্তু বাইরের খুব সুন্দর এইরকম চা বাগানের দৃশ্য চোখে পড়ছে। সকাল সকাল আমাদের বাস কিন্তু পৌঁছে গিয়েছে শিলিগুড়ি জাংশনে।
এখন দাঁড়িয়ে রয়েছে এনজেপি স্টেশনে। তো আমরা এবারে বাইক ভাড়া নিয়ে কিন্তু এখান থেকে গ্যাংটক যাব। অনেকেই সন্ধান করে থাকেন যে এনজেপি স্টেশনের কাছাকাছি কোথায় চিপেস্ট প্রাইসে বাইক ভাড়া পাওয়া যাবে। তো এখান থেকে এখন যাব দেশবন্ধু স্পোর্টিং ক্লাবে, ওখানে গিয়ে বাইক রেন্টের শপে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে।
Twenty four P G S.
তো আজ আমি তো এখন আমি এমন একটা জায়গায় দাঁড়িয়ে রয়েছি যেখানে কিন্তু আপনারা একদম চিপেস্ট প্রাইসে বাইক, স্কুটি সমস্ত কিন্তু রেন্টে পেয়ে যাবেন। আর এখানে কিন্তু একটা স্পেশাল অফার চলছে, চার দিন যদি স্কুটি কিংবা বাইক ভাড়া নেন সেক্ষেত্রে কিন্তু একদিন কিন্তু ফ্রি পেয়ে যাবেন। তো চলুন ভিতরে যাবো, কী কী বাইকের কালেকশন রয়েছে, কত কী ভাড়া রয়েছে সবটাই দেখাবো। আর এই যে জায়গাটা রয়েছে এটার লোকেশনটা আপনাদেরকে একটু বলে দিই। একদম দেশবন্ধুদের স্পোর্টিং ক্লাব রয়েছে। এনজেপি স্টেশন থেকে এখানে আসতে কিন্তু সময় লাগে তিন থেকে চার মিনিটের মতো। তো চলুন ভিতরে যাওয়া যাক।
এখন আমরা বাইক রেন্ট শপের একদম ভিতরে চলে এসেছি। এখানে দেখতে পাচ্ছেন একদম বিভিন্ন মডেলের কিন্তু গাড়ি রয়েছে, যেগুলো কিন্তু পাহাড়ে চালানোর জন্য একদম আদর্শ।
আর প্রিন্স রাইডারে এখন
এখন কিন্তু একটা দারুণ অফার চলছে। আপনারা যদি চার দিনের জন্য গাড়ি নিয়ে থাকেন সেক্ষেত্রে কিন্তু একদিন ফ্রিতে পেয়ে যাবেন, আর যদি আট দিনের জন্য নিয়ে থাকেন সেক্ষেত্রে দুদিন কিন্তু বাইক কিংবা স্কুটি আপনারা ফ্রিতে পেয়ে যাবেন।
তো প্রিন্স রাইডারের একজন দাদাকে কিন্তু সঙ্গে পেয়ে গেছি। দাদা, আপনার নামটা বলবেন?
হুম, আমার নাম সানি।
আচ্ছা, আপনাদের এখানে যে স্কুটি রয়েছে, স্কুটির ভাড়া কত থেকে শুরু হচ্ছে?
হ্যাঁ, স্কুটি আমাদের পাঁচশো টাকা থেকে শুরু আছে এখানে, পাঁচশো টাকা থেকে শুরু।
পাঁচশো টাকা। মানে কি কি রয়েছে স্কুটির ওটা?
স্কুটির মধ্যে আপনি অ্যাক্টিভাও আছে, অ্যান্টর্কও আছে, জুপিটারও আছে।
আচ্ছা, এই যে এখানে সব দাঁড় করানো রয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
আর বাইক যেটা রয়েছে, বাইকের স্টার্টিং প্রাইস কত রয়েছে?
আটশো টাকা বাইকের গ্ল্যামার, আটশো টাকা গ্ল্যামার থেকে শুরু।
আচ্ছা, মানে বাইকের স্টার্টিং প্রাইস শুরু হচ্ছে মাত্র আটশো টাকা থেকে।
হুম, আরও প্রচুর আছে, আসুন ভিতরে আসুন।
আর ভিতরে তো আরো প্রচুর কালেকশন রয়েছে, তো চলুন ভিতরে যাওয়া যাক, ভিতরে গিয়ে দেখাবো।
তো ভিতরে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু প্রচুর বাইকের কালেকশন রয়েছে, আরও রয়েছে, এখানে জাস্ট কিছু শো করা রয়েছে।
হুম হুম এটা হচ্ছে Himalayan B S six new model version, এটার প্রাইস হচ্ছে পার ডে বারোশো টাকা, ঠিক আছে।
তো দাদা একটু বলবেন।
আর এদিকে আসুন, আরও দেখিয়ে দিচ্ছি আপনাকে। এটা হচ্ছে ক্লাসিক রিবন, যেটা বাইরেও আছে একটা রেড কালারের মডেল দেখছেন, এগুলো সব বিএস সিক্স গাড়ি, এগুলোর দাম আছে হাজার টাকা করে পার ডে বেসিস, ঠিক আছে। এখানে আরও হিমালয়ান আছে, এটাও হিমালয়ান। আর এই যে গাড়িটা দেখেছো, এই যে আসুন দেখুন, এটা হচ্ছে মেটিওর থ্রি ফিফটি, এটাও আপনাকে হাজার টাকা পার ডে বেসিস আপনি পেয়ে যাবেন আমার দোকান থেকে, বিএস সিক্স গাড়ি। হান্টার আছে, হান্টারও পেয়ে যাবেন,
হান্টার কত?
হান্টারও হাজার টাকা,
আর প্রত্যেক বাইকের সাথে হেলমেটটা কমপ্লিমেন্টারি।
Helmet free.
আচ্ছা, এছাড়াও তো মানে যেগুলো গিয়ার যেগুলো রয়েছে সেগুলো দেখতে পাচ্ছি।
দরকার সেগুলো আছে, এগুলো পেয়ে যাবেন আমার কাছে, ওগুলো চার্জেবল আছে, সব পেয়ে যাবেন।
তো আজ তো আমরা গ্যাংটক যাবো, মানে সিকিমে যাওয়া, সিকিমে যারা যাবেন গাড়ি নিয়ে আপনারা সব পেপার টেপার করে দেন তো, কোনো প্রবলেম হবে না তো?
হুম হ্যাঁ, সব সব কিছু এ টু জেড আপনার পেপার টেপার সব রেডি করে দিই।
আচ্ছা আচ্ছা, কী কী ডকুমেন্টস লাগবে একটু বলবেন?
ডকুমেন্টসে আপনার লাইসেন্স, আইডি কার্ড আর ফটো, ওই তিনটা জিনিস, আর কিছু লাগবে না।
আচ্ছা, আপনাদের যে শোরুমটা রয়েছে এটা লোকেশন কি রয়েছে?
এটা হচ্ছে আপনার মধ্যম শিলিগুড়ি দেশবন্ধু পাড়া, দেশবন্ধু স্পোর্টিং ক্লাবের সামনে, ঠিক
মানে এনজেপি স্টেশন থেকে এলেও আপনারা কাছাকাছি পেয়ে যাবেন, আর যদি শিলিগুড়ি জাংশন থেকে আসেন সেক্ষেত্রেও কাছাকাছি পেয়ে যাবেন।
একদম কাছাকাছি একদম।
আর আপনাদের এখানে শুনছিলাম যে একটা অফার চলছে,
হ্যাঁ, আমাদের এখানে অফার আছে, যেরকম আপনি যে কোনো বাইক নেবেন, স্কুটি বেশি দিনের জন্য নেবেন, চার দিনের বেশি নিলে একদিন ফ্রি পাবেন।
এটা কিন্তু দারুণ অফার, মানে আপনারা যদি চার দিনের জন্য বুক করেন সেক্ষেত্রে কিন্তু একদিন ফ্রি পেয়ে যাবেন।
তো এখন শিলিগুড়ি থেকে আমরা গ্যাংটকের উদ্দেশ্যে বেরিয়ে পড়েছি। আর গাড়ি কিছু দূর যাওয়ার পরেই কিন্তু এই রকম সবুজ ঘন জঙ্গলের মধ্যে দিয়ে এখন এগিয়ে চলেছি। এখন আমরা যাচ্ছি বেঙ্গল সাফারির পাশে দিয়ে। এটা কিন্তু শিলিগুড়ির অন্যতম একটি ট্যুরিস্ট প্লেস, যেখানে কিন্তু অনেক ট্যুরিস্টরা ঘুরতে আসেন এবং ভিতরে কিন্তু সাফারি করে থাকেন। যেহেতু এখন বর্ষার সময়, চারিদিকের প্রকৃতি দেখতেও কিন্তু অপরূপ সুন্দর লাগছে। কিছু দূর যাওয়ার পরেই কিন্তু আমরা জানতে পারলাম গ্যাংটক যাওয়ার মেইন যে রাস্তা এনএইচ টেন কিন্তু আজকে বন্ধ রয়েছে। আর প্রায় সময় কিন্তু ধসের কারণে গ্যাংটকের রাস্তা এনএইচ টেন কিন্তু বন্ধই থাকছে। আর যেহেতু বর্ষার সময় তিস্তা নদীও কতটা ভয়ানক রূপ ধারণ করেছে সেটা শুধু দেখুন। যেহেতু এনএইচ টেন বন্ধ রয়েছে তাই আমরা এখন যাচ্ছি ভায়া লাভা হয়ে।
দারুণ ওয়েদার।
এই রাস্তাটি বেশ ভালো, কিন্তু গ্যাংটক যেতে কিছুটা সময় লাগে। কিছু দূর যাওয়ার পরেই ঘন সবুজ চা বাগানের মাঝখান দিয়ে এখন আমরা চলেছি। আর চা বাগানের মধ্যে এখন কিন্তু চা পাতা সংগ্রহের কাজ চলছে।
তো এখন কিন্তু আমরা ভায়া লাভা রোড হয়ে কিন্তু যাচ্ছি। আর যেহেতু এনএইচ টেন বন্ধ রয়েছে, লাভা রোড হয়ে গ্যাংটক যেতে সময় লাগে কিন্তু অনেকটাই বেশি। নর্মালি কিন্তু শিলিগুড়ি বা এনজিপি থেকে গ্যাংটক যেতে টাইম লাগে ওই চার ঘন্টার মতো, বাট ভায়া লাভা হয়ে গেলে সেই জায়গাটায় কিন্তু পাঁচ ঘন্টা থেকে সাড়ে পাঁচ ঘন্টা লেগে যাবে। বাট লাভার যে রাস্তাটা কিন্তু দারুণ, খুব সুন্দর ভিউ এনজয় করতে করতে যাচ্ছি। আর যেহেতু বর্ষার সময়, একদম কিন্তু রাস্তার ধারে প্রচুর ওয়াটারফলস রয়েছে। এখন কিন্তু এরকম একটা ওয়াটারফলসের এখন কিন্তু এরকম একটা ওয়াটারফলসের ধারে দাঁড়িয়ে রয়েছি। চলুন আপনাদেরকে দেখিয়ে দেবো। এই যে এরকম প্রচুর ছোট
লাভা হয়ে যাওয়ার পথেই রাস্তার ধারে ছোট বড় প্রচুর ঝর্ণা কিন্তু আমাদের চোখে পড়ছে।
পাশাপাশি কিন্তু দুটো ঝর্ণা রয়েছে। আর এখানে কিন্তু একদম ন্যাচারাল সুইমিং পুল, মানে আমার যদি টাইম থাকতো আমি এখানে স্নান করতে নেমে যেতাম।
লাভার রাস্তাটা কিন্তু বেশ আঁকাবাঁকা, ঠিক যতটাই সুন্দর ততটাই ভয়ানক। এখন আমরা চলে এসেছি লাভার যে পাইন ফরেস্ট ইকো পার্ক রয়েছে তার ঠিক সামনে। আর বর্ষার সময় ইকো পার্কটাকে দেখুন কতটা অপরূপ সুন্দর লাগছে। আর এখানে দেখুন I love lava বলে যে লেখাটা সেটা রয়েছে। এখানে দাঁড়াচ্ছি না, কারণ সন্ধ্যের মধ্যে কিন্তু আমাদেরকে গ্যাংটকে পৌঁছাতে হবে। এখন কিন্তু বৃষ্টি শুরু হয়ে গিয়েছে, তাই রেনকোট পরে নিয়েছি। তো বাইক কিংবা স্কুটি নিয়ে আসলে সঙ্গে করে রেনকোটটা কিন্তু অবশ্যই ক্যারি করবেন। আর পিছনের ওয়াটারফলসটাকেও দেখুন কতটা অপরূপ সুন্দর লাগছে। গ্যাংটক যাওয়ার অপরূপ সুন্দর একটি রাস্তা কিন্তু এই লাভার রাস্তাটা। ঝর্ণার পাশাপাশি খুব সুন্দর সুন্দর নদীও কিন্তু এই পথে গেলেই দেখা যায়।
সাবস্ক্রাইব Hoyei Jak। পাহাড়ে আসার আসল মজা কিন্তু এটাই, জাস্ট ভিউটা দেখুন।
তো এখন কিন্তু রাস্তায় যেতে যেতে একটা ঝর্ণার পাশে দাঁড়িয়ে রয়েছি, আর বর্ষার সময় এলে আপনাদের চোখে কিন্তু এরকম প্রচুর ঝর্ণা পড়বে। এখানে দাঁড়িয়ে এখন কিন্তু ছবি তুলবো।
শিলিগুড়ি থেকে ভায়া লাভা হয়ে গ্যাংটক পৌঁছতে আমাদের সময় লেগেছে প্রায় আট ঘন্টার মতো। আর যেহেতু রাস্তায় বৃষ্টি নেমেছিল তাই সময়টা আরও বেশি লেগেছে। গ্যাংটকে আমরা যখন পৌঁছেছি প্রায় সন্ধে হয়ে গিয়েছে। এবারে গ্যাংটকে আমরা যে হোটেলে রয়েছি হোটেলের লোকেশানটা কিন্তু দারুণ জায়গায়। কোন হোটেলে রয়েছি, কত ভাড়া, সমস্ত কিছু নিয়েই কিন্তু গ্যাংটক ট্যুরের ওপর খুব শীঘ্রই ভিডিও আসতে চলেছে। তার জন্য অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন।